ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মার 38তম জন্মদিন গোপীবল্লভপুরে ধুমধাম করে পালন করল গোপীবল্লভপুর রোহিত শর্মা ফ্যান ক্লাবের সদস্যরা। বুধবার গোপীবল্লভপুর ইকো পার্কে রোহিত শর্মার নামাঙ্কিত কেক কেটে পোস্টার ও ব্যানার দিয়ে তাদের প্রিয় তারকার জন্মদিন পালন করলেন ক্লাবের সদস্যরা। অনুষ্ঠানে স্থানীয় অনেক রোহিত অনুরাগী অংশগ্রহণ করেন। তাদের মধ্যে অনেকেই রোহিত শর্মার জীবনের বিভিন্ন মুহূর্ত নিয়ে আলোচনা করেন এবং তার টি-20 ও চ্যাম্পিয়ন ট্রফিতে সাফল্যের জন্য শুভেচ্ছা জানান। এই উদ্যোগ রোহিত ভক্তদের মধ্যে এক অনন্য উদ্দীপনা, আবেগ ও মিলনের আবহ তৈরি করে।
আগে রোহিত শর্মা। হ্যাঁ, আগে থালাকে ঘুরে দিলাম।
এবারে 27-এ কাপটা নিবা।
হ্যাঁ। 27-এ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।